সলমান পার্সি দেখে বলে নবী সাহাবির আরে বেলাল আজকে আজান দিবে না যাও ফাতেমার ঘরে হাসান আর হুসেন আসেনি হাসান আর হুসেন দিয়ে নিয়ে হাসান হুসাইন বললে বেলাল আজান দিবে আরে সাহাবিরা দৌড়ায় গেলেন ফাতেমার বাড়ি সাত নম্বর গেট বাবু সালাম বরাবর সেই বাড়িটা দেখা যায় দৌড়ায় যাইয়া ফাতেমাহার ঘরে গেলেন হজরতে ফাতেমার ঘরে যাওয়ার পরে হাসান আর হুসাইন কে আসলেন হাসান হুসাইন দেখতে নবীর মতো দেখা যাইত নানা চেহারা পাইছিলেন দুইজনে দেখতে নবীর মতো দেখা যাইত বেলাল ছিলেন নবী রৌজার পাশে হাসান আর হুসাইন ছোট্ট দুই ভাইকে দেখে বেলাল উঠে দৌড়ায় এসে একবার ইমাম হাসানের বুকের মধ্যে মাথা টেকায় কাঁদে আবার ইমাম হুসাইনের বুকে এর মধ্যে মাথাটা গায়ে কাঁদতে ছিল হাজরাতে বেলাল কাঁদতে ছিল ইমাম হাসান ডেকে বললেন নানার মুআজ্জি যেই দিয়ে নানারে আযান শুনাইতা সেই লাহান দিয়ে গো আযান শোনাও মসজিদে যাও মিনারাই যাও নানান মজিন আজান আমাদেরকে শোনাও হজরতে বেলাল একটা দৌর মেরে স্থির থাকতে পারেন নাই নবী দৌহিত্র আজান দিতে বলেছেন একটা দৌর মেরে মিনারায় উঠে আজান শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর প্রথম শব্দমালা সারা মদিনায় তাহার সময় রন্দে রন্ধে সাওয়াই শব্দ পৌঁছায় গেল মদিনার ঘর থেকে নবীর শাহজীরা বের হয়ে দৌড় মারছে যখন আবার বলে না সাহ ল হওয়ার বৃদ্ধ সাহাবীরাও ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বলে না শাহাদু আল্লাহ ইলাহাই ঘর থেকে মহিলারাও বের হয়ে বাচ্চারাও বের হয়ে দৌড় মারছে যখন আবার বল্লা সাহাদু আল্লাহ ইলাহাই লাল্লা আরে মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেছে একটাই কথা নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে নবী বুঝি ফিরে ফিরে আসছে সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল মদিনের মানুষ ডুকরি ডুকরি কান্না করতে লাগছে যখন হজরতে বেলাল বলেন আন্না মোহাম্মদ রসুল বলার সঙ্গে সঙ্গে সব সাহেব হজরত বেলাল রাজি আল্লাহ বলু অজ্ঞান হয়ে পড়ে গেলেন আর মদিনের মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে চিৎকার মেরে বলে যাবে মদিনের মাটিগুলি থর থর করে কেঁপে উঠছে হাজরত বেলাল রাজি আল্লাহ অজ্ঞান হয়ে পড়ে গেলেন যখন তেনার হুশ ফিরে আসছে রওজা শরীফের পাশে যে জালি মোবারকের সঙ্গে মাথাটাকে বেলাল কাদের বলিয়া নবী আল্লাহ নবী গো গোলামকে আসতে বলেছিলেন আমি গোলাম এসে গেছি আপনি আমাকে আসতে বলেছেন আমি আপনার আজান দিতে বলেছিলেন আজান আগে আজান দিলে আপনি নামাজ আসতেন আপনার চেহারা দেখে কলিজা ঠান্ডা করতাম আজকে আজান দিছি নবী আপনি আসেন নাই যেই আজানে নবী আসবে না সে আজান আমি আর কোনো দিন দেব না নবী যেই আজানে নবী আসবে না সে আজানে আমি কোনো দিন দেব না নবী